আজকে আবার বিড়ালের মা রেডি সেডি হয়ে কোথায় চলে যাচ্ছে সবাইকে নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি ঘুরতে যাব। সবাই মিলে শাড়ি পরে চলে গেলাম ঘুরতে কাশফুল বাগানে। কাশফুল খুঁজতে খুঁজতে আমরা অনেক দূর চলে আসছি, আমাদের বাসার থেকে অনেকটা দূরে। এখানে শুধু কাশফুল আর কাশফুল, যেদিকেই তাকাই শুধু কাশফুল।
ফুল।
আমরা ছাড়াও এখানে অনেক মানুষ এসেছে ঘোরার জন্য কাশফুলে, তো এই জন্য আমরাও চলে আসলাম ঘুরতে। এখন আমরা সবাই মিলে গাড়ি থেকে নামবো। অনেকটাই কাশফুলের কাছাকাছি এসেছি। দূর থেকে ব্রিজটা অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। আমার তো খুবই ভালো লাগতেছিল। আমি জানি না, আমার না ঘুরতে খুবই ভালো লাগে। অবশেষে গাড়ির থেকে নেমেই পড়লাম।
এই
এখানে নেমে যে এত শান্তি লাগতেছে, এত সুন্দর বাতাস, তারপরে প্রাকৃতিক দৃশ্যটা এত বেশি সুন্দর।
আর
এখানে আমার একটা ননদিনী, ও হচ্ছে একটু ঢং করতেছিল। আর এই তো আমি হচ্ছে নামতেছিলাম, একটু নদীর ধারে যাব সেই জন্য। আসলে আমি শাড়ি পরতে পারি না, আমি যেভাবে পারি সেভাবে পরেছি। তো সবাই মিলে প্ল্যান করেছি শাড়ি পরে যাব, এই জন্য শাড়িটা পরা।
সবাই মিলে আমাকে বকা দিয়েছে, কারণ আমি প্ল্যান করেছি শাড়ি পরে যাব সেই জন্য। সব সময় তো আর শাড়ি পরা হয় না, শাড়ি খুব কমই পরা হয়।
তো যেভাবে পেরেছি সেভাবে পরেছি। আজকের পর থেকে অনেক বেশি শিক্ষা হয়ে গেছে, এরপর থেকে আর কোনোদিন শাড়ি পরবো না। আজকে শাড়ি পরতে পরতে অনেক বেশি লেট হয়ে গেছে আমাদের, অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এখানে আসার সাথে সাথেই সবাই মিলে ছবি তুলতে শুরু করে দিয়েছে। ওইখানে আরো অনেক মানুষ গিয়েছিল, তারাও কয়েকজন শাড়ি পরেছে। নদীর ধারে এত সুন্দর বাতাস, মানে কি বলবো আর। এদিকে দেখি আমার হাজবেন্ড একা দাঁড়িয়ে আছে, একা একা ছবি তুলতেছে ও। তারপরে আমিও চলে গেলাম নদীর ধারে। তারপরে আমার তো মন চাচ্ছিল যে আমি নদীর মধ্যে ঝাঁপ দিয়ে গোসল করি। সুন্দর বাতাস ছিল, কি বলবো আর, মনে হচ্ছিল যে আমি এই বাতাসে উড়ে যাই। তারপরে এখানে দাঁড়িয়ে আমি কতগুলো ছবি তুলে নিলাম, আবার একটু ভিডিও করে নিলাম। তারপরে এখানে দাঁড়িয়ে সবাই মিলে ছবি তুলে নিলাম, অনেকগুলো ভিডিও করলাম। ওইখানে আরো অনেক ভাইয়ারা আসছে, তারা ছবি তুলতেছিল। এইখানে আমার ননদিনীরা ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল।
অন্য
অন্যদিকে আমার হাজবেন্ড বসে বসে দেখতেছিল আমরা কি করি। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আমরা আরেকটু আগে গেলে ভালো হতো, কিন্তু আসলে অনেক বেশি লেট হয়ে গেছে শাড়ি পরতে পরতে। আমি হচ্ছে কাশফুলের ঘ্রাণ নিচ্ছিলাম, ঘাস কাশফুলের ঘ্রাণ আছে কিনা সেটা দেখার জন্য। তারপরে সবাই হাসাহাসি করতেছিল, আমি হচ্ছে কাশফুলের ঘ্রাণ নিচ্ছিলাম এই জন্য। এদিকে ননদিনীদের যেন ছবি তোলা হচ্ছে না, আমি তো পাগল হয়ে যাচ্ছি, কারণ আমি শাড়ি পরে একদমই থাকতে পারি না, আমার প্রচুর গরম লাগে। আর এদিকে কাশফুলগুলো অনেক বেশি সুন্দর লাগতেছে দেখতে। তারপরে তো আমরা এখন বাসার দিকে রওনা দিব। আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতেছিলাম, ভাবি হচ্ছে ভিডিও করে দিচ্ছিল। সন্ধ্যা হয়ে গেছে এই জন্য একটু ভিডিওটা অন্ধকার হয়েছে, আর যদি হচ্ছে একটু বেলা থাকতো তাহলে আরো অনেক বেশি সুন্দর হতো। তারপরে অবশেষে ভাবলাম কিছু খাওয়া দাওয়া করে বাসায় চলে যাই। তারপরে চলে আসলাম পছন্দের মুড়ি মাখা খেতে। পছন্দের মুড়ি মাখাটা এত বেশি মজা ছিল, আমার তো এডিট করতে এসেই আবার খেতে মন চাচ্ছে, অসাধারণ ছিল। আমি আরেকদিন যাব শুধু এই মামার
মুড়ি মাখা খেতে। তো অবশেষে আমরা হচ্ছে সবাই মিলে মুড়ি নিয়ে নিয়েছি। এখন খেয়ে দিয়ে তারপর হচ্ছে আবার বাসার দিকে রওনা দিয়ে চলে আসবো।
আজকের
আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.